সুতমা রানী তাহি চল না হুন হুন কোন গেছি
কি এনতে ঘুরে সরাইলে
এ কি পারান্দা সুন্দর হয়েছে কি মহিলা হয়েছে ওগুলা তুই ক্লাস না নিলে হাস না।
পালান সালান নিরা না তুমি নিরাওয়া
সুতমা তাই খান তা হুন সুদাও।
সুতমা বুড়ে তুমি নিরা না বলে কে কে দাও।
সুতমা রানী তাহি
Thank you so much.
কেন? আপনার বুদ্ধি ভালো।
খাইবো আবার কেক কেক সুদাও।
有人。
ও নাই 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 কোন গেছিলি? ওই যে মূল পালান আছে কি কি সুন্দর মূলা একটু সার দিলে ওই মূলা তো সুন্দর হতো।
আমি নিরিয়ে আর না, তুমি তো ঠেকা থাকে তুমি সার দিয়ে নাও পারুম না। তোমার ঠেকা থাকলে তুমি নিরিয়ে সার দাও গা, গেলাম গা।
এই সুতমা রানী কখন নাই গুনে মাংস দিয়ে খাইব সারালা আর চুত ছাড়া কিচ্ছু না।
জান রে একটা কথা রে,
কি
এই যে বুড়ে বাইকটা এনে দে, এই যে কে কে করে থাকে রে,
হাসাই ঘুরে তো খাইছে কোনো কাম নাই, খালি কের কের সুদা।
বুঝছো না জানাল অম্বুরা খেত আছে, কয় তুই নিজে সার জায়গা।
তোরও কইছে এই ঘুরে আমারও কইছে। একটা ব্যবস্থা করি এই ঘুরে কের কের বন্ধ করা।
কি
এক কাম করি এই ঘুরে মেরে হাল্লা।
হ্যাঁ বাবা মা দেখলাম গো মাইরে হাল দিব।
তাছাড়া তো কোনো ব্যবস্থা হইতেছে না এই ঘুরের মুখ বন্ধ করা।
বুড়ে বাঁচবে না, কদিন পরে মরবই, ওইটা আর মারো না।
কষ্ট ওই বুড়ে তো ভালো মরে না, আঙ্গ মূলা খেত নিয়ে বের কর। এখন কি আঙ্গ মূলা খেত নিয়ে বয়স
কি করুন যাইব আর, মরবি মানুষ বাড়তে থাকলে অবকে করে।
নুজাই ওরা বাইর থনে যায় ফাঁকে যায় কোরআন বই থেকে গে আবার লাগবো আবার লাগবো।
ওই যে আবু ঘুরবান গে আবু খাইবান গে।